হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। অনেকদিন আমি প্র্যাঙ্ক ভিডিও করি না, বরের ওপরে তো প্র্যাঙ্ক আমার করাই হয়নি। আজকে তোমরা দেখো আমি একটা কেমন প্র্যাঙ্ক করি আমার বরের ওপরে, ধামাকাদার একটা প্র্যাঙ্ক। অনেক দিন পর প্র্যাঙ্ক করছি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরা দেখো। তোমার হয়ে গেল রেডি?
এই হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে।
আমি বললাম আমাকে একটু নিয়ে চলো, আমি যাবো বলছি।
তোমাকে কি নেমন্তন্ন করেছে নাকি? আমাকে একা করেছে?
তাই তো যে কোনো ছেলে নিমন্ত্রণ করলে তার সাথে বউকেও তো নিয়ে যায় নাকি? বলবে নাকি যে তুই আসবি তোর বউ আসবে, এরকম কেউ ভাবে বলে?
আরে বাবা, তো
তোমাকে করা মানেই তো আমাকে করা।
আমি কি করবো? একজনকে একজনকে নেমন্তন্ন করে অন্যবার যেও, অন্য কেউ নেমন্তন্ন করলে তখন নিয়ে যাবো তোমাকে।
আমি যাবো, আমি জানি না, না আমি যাবো, আজকেই যাবো। আমি তোমাকে সেই বিকেল থেকে বলছি যে আমি তোমার সাথে যাবো, চলো না আমাকে নিয়ে।
পাগল নাকি তুমি? পাগল তুমি বলে দিই, লোকের বাড়িতে এমনি এমনি খেতে যাই কেউ?
তুমি যাচ্ছ কি করে?
তো নিমন্ত্রণ তো আমাকে করেছে, একজনকে করেছে, আমাকে নিমন্ত্রণ করেছে, আমি যাবো না?
তোমাকে বলেছে তো তোমাকে।
তো তুমি যাও, তাহলে আমি যাবো না?
আরে
তাহলে তুমি যাও।
এ বাবা, তোমার বন্ধুর বাড়ি তুমি যাবে, আমাকে আমি কি করতে, আমি কি করে করবো?
তাহলে একজনকে বললে তাহলে আমি দুজনকে গেলে লোকে কি বলবে আর ওরা কি ভাববে যে দুজনে খেতে চলে এসেছে? এমন করে হয় না কেন?
আমি যাবো, আমি জানি না, আমি আমি শাড়ি পরছি কিন্তু
শাড়ি পরা বেশি না না করে গিফটটা নিয়ে এসে যাও।
গিফট আমি আনতে যেতে পারবো না, তুমি নিজে নিয়ে যেতে পারছো না।
আরে যাও, দেরি হয়ে যাবে, যাও।
আমি শাড়ি পরছি, আমি যাচ্ছি, শাড়ি পরছি।
শাড়ি পরতে হবে না, তুমি যাও গিফট নিয়ে এসে যাও, আমি নিয়ে যাবো, যাও।
হুম,
অন্য অন্যবার নিয়ে যাবো। অন্য কেউ নিমন্ত্রণ করলে বলে দেবো যে আমাদের দুজনকে নিমন্ত্রণ করো, না হলে যাবো না আমরা খেতে।
তুমি তাহলে এবারে বললে না কেন?
বলে চলে গেছে, এখন আমি জানি নি নাকি যে তুমি আবার যাওয়ার সময় এমন করবে।
আমাকে নিয়ে যাও, আমি যাবো।
তাহলে আমি যাবো না, থাক। দেখি দুজনেই
যেতে হবে না তাহলে, তুমি তোমার লজ্জা করে না নিজের বউকে বাড়িতে রেখে তুমি একা একা যাবে?
আশ্চর্য, তো একজনকে বলেছে তো
একজনকে বলেছে, আরে বাবা তোমাকে বলা মানে তো জানিস যে তুমি যাচ্ছ, তাহলে তুমি আমাকে সাথে নিয়ে যাবে। যেতে সবাই একজনকেই বলে, তার বউকে সে নিয়ে যায়।
বলে, তাহলে তো বলতো যে তোমাদের নিমন্ত্রণ থাকলো, তাহলে বলতো যে তোর নিমন্ত্রণ থাকলো তুই যাস।
জীবনেও বাপের কালে এরকম বন্ধু দেখিনি যে বন্ধুকে নিমন্ত্রণ করছে তাদের বউকে নিমন্ত্রণ করছে না।
এই বন্ধুদের দুর্নাম করো না বেশি না, যে যেমন পারবে সে তেমন খাবে। তোমার যাও গিফটটা নিয়ে এসে যাও, যাবো দেরি হচ্ছে, যাও। আমি আসার সময় তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, যাও যাও।
কোথায় রেখেছো?
ওই বিছানার উপরে আছে দেখো, বিছানার উপরে, খাটের উপরে দেখো।
খাটের উপরে রেখেছো? পেয়েছি। কোথায় রাখবো?
কোথায় আবার রাখবে? এখানেই রাখো। হ্যাঁ
চলো না আমাকে নিয়ে,
বললাম তো যেটা যাওয়া হবে না, কি একই কথা বারবার ধরো বলো দেখি, দেরি হচ্ছে, ন্যাকামো করো।
চলো না,
অন্য বাদ যাও, অন্য বাদ যাও। রাখো গিফটে, গিফটে রাখো, ইয়ার কি মেরো না।
তোমাকে যেতে দেবো না। তোমার গায়ে এক বালতি জল ঢেলে দেবো আমি,
ঢালো না, ওই আমি জল ঢালা নিয়ে আমি চলে যাবো, অসুবিধা নেই, যা খুশি, কিছু যায় আসে না।
মাথায় ডিম ফাটিয়ে দেবো কিন্তু, সত্যি সত্যি মাথায় ডিম ফাটিয়ে দেবো, এক বালতি জল ঢেলে দেবো।
দাও, আমার কিছু যায় আসে না। এটি কি হলো?
তোমাকে তো বললাম মাথায় ডিম ফাটিয়ে দেবো, তুমি তো বললে যে দাও।
আমি তো ভাবছি তো ইয়ার কি মারছো তুমি,
ইয়ার্কি কেন? সেই থেকে আমি সিরিয়াস হয়ে রয়েছি, তুমি ইয়ার্কি ভাবছো কেন?
তুমি কি পাগল নাকি?
পাগলের কি আছে? তোমাকে তো যখন বললাম তুমি তো বললে দাও, যাও এবার এই নিয়ে যাবে বল।
পাগল ছাড়া নাকি?
তুমি তো বললে আমাকে যে হ্যাঁ দাও।
হাট! কোনো বুদ্ধি জ্ঞান কিচ্ছু নেই তোমার।
যাও যাও যাও, একটু এইরকম ভাবেই যাও, হেভি লাগছে। চলো আমি তোমাকে গেট পর্যন্ত ছেড়ে দিয়ে আসি।
ভালো মার খাবে কিন্তু, আমি বলে দিলাম তোমাকে।
তুমি তো বললে যে দাও, আমি এইভাবেই যাব। তুমি তো বললে, তুমি তো বললে বলো, কেউ তো নেই এখন যে আমি প্রমাণ দেখাবো।
আমি তো ভাব
তুমি তো বললে যে তুমি দাও, আমি এইভাবেই যাবো, জল ঢালো ডিম ফাটো, আমি এইভাবেই যাবো।
আমি তো ভাবছি তো তুমি ইয়ার কি মারছো।
এ বাবা, আমি তোমার সাথে সেই থেকে যাবো যাবো তোমাকে
আমি এক জায়গায় যাবো, এমনি দেরি হয়ে দেরি হয়ে যাচ্ছে বলছি, তা একজনকে নিমন্ত্রণ করলে দুজনকে নিয়ে যাও যায়, পাগল নাকি তুমি?
তোমাকে তো আমি সেই থেকে বলছি যে আমি যাবো আমি যাবো, তত তুমি ইয়ার্কি মারছো, আমি সিরিয়াস বলছিলাম। তুমি কি করে ভাবলে যে আমি ইয়ার্কি মারছি তোমার সাথে?
যাবা যাবা
যাও যাও যাও, হেভি লাগছে গাটা একদম। তুমি আমাকে, তুমি কিন্তু একটা বেশি বেশি করে ফেলছো। তুমি আমাকে সত্যি সত্যি কিন্তু বলেছো যে আমি এইভাবেই যাবো।
আমি ওটা ইয়ার কি করে বলেছি,
ইয়ার্কি মারবে কেন? আমি তো সিরিয়াস, তুমি খালি ইয়ার্কি মারছো।
কোনো বুদ্ধি জ্ঞান কিছু হবে না। এ কিভাবে যাবে এখন চান টান না করে?
বুদ্ধির কি আছে? তোমার পার্সটা এনে দিই, দাঁড়াও। পার্সটা আছে তোমার কাছে? এনে দিই, তাহলে ফোনটা এনে দিই, নিয়ে যাও, চলে যাও।
আমার কাছেই আছে।
আরে চুলটা হেভি সিল্কি হয়েছে, হাওয়ায় উঠবে চুল, বুঝেছো? হেভি লাগছে, লেগেছে কিন্তু আমার,
লাগার জন্যই মারা।
লাগলেও ভালো লাগছে। আমি প্র্যাঙ্ক করলাম সেই থেকে তোমার ওপরে। দেখো ক্যামেরা লুকিয়ে রেখেছি, দেখো।
ক্যামেরা লুকিয়ে রেখেছে। যাই বলো হেভি লাগছে তোমাকে।
এ পাগল সত্যি তুমি প্র্যাঙ্ক করছো, এই করছো, তো যাওয়ার সময় এইসব করে অন্য বলে করে করবে তুমি কাজও করতে পারছো।
আমি তো বলে প্র্যাঙ্ক করলে মজা লাগে। আর আমি তো তোমাকে সেই থেকে বললাম, তুমি আমাকে বললে কেন যে তুমি আমাকে জল ঢেলে তো আমি এই অবস্থাতেই চলে যাবো।
আমি তো ভাবছি যে তুমি ইয়ার্কি মারছো, দেরি হয়ে যাচ্ছে, যাও আর চান করতে হবে, যাও গামছা নিয়ে আসো তাড়াতাড়ি, খোলো মোছো না কি বলো দেখি, একটা গামছা নিয়ে এসো, কিছু নিয়ে আসো।
আমি মুছবো কি করে?
ক্যামেরা বন্ধ করো,
হ্যাঁ
ক্যামেরা বন্ধ করো।
যাওয়া হবে না তোমার আজকে, যাওয়া হবে না, খুব মজা লাগছে।
খেলা না
যাও দু প্যাকেট বিরিয়ানি যাও, আনবে তো?
তোমার মার খেয়ে লজ্জা হয় না, তোমার লজ্জা হয় না?
হেভি লাগে বললে তো মাঝে মাঝে মার খেতেও ভালো লাগে।
স্যার ক্যামেরা বন্ধ করো, যাও ক্যামেরা বন্ধ করো।
কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে শেয়ার করে বলো।
হুম, লাইক কমেন্ট করে ভর্তি হয়ে যাবে।